এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার লাউয়ের ডোগা খাবো আর কি। তো অনেক দিন যাবত আপনার ভাইয়াকে আমি বলতেছি লাউয়ের ডোগা আনার জন্য। তো আপনার ভাইয়া আমাকে শুটকিটা খেতে দেয় না আর কি। সেজন্য উনি শুটকির আইটেমটা খুব কম আনে, কারণ আমার একটু গ্যাসের প্রবলেম। সেজন্য উনি শুটকিটা খেলে আমার পেটে ব্যথা হয়ে যায়, সেজন্য উনি সবজি শুটকিটা আনে না বাসায়। তো আমার শাশুড়িকে আমি বলছিলাম, "আম্মা, অনেক দিন যাবৎ শুটকির ভর্তা খাই না।" তো আম্মা আবার অন্য একজনকে দিয়ে আমাদের গ্রামের বাড়ি থেকে শুটকির ভর্তা করে নিয়ে আসছে। তো আমি খাইছি, খেয়ে মানে আমার কাছে অনেক ভালো লাগছে। তো খেয়ে খাইছি তো ভালো লাগছে, মজা লাগছে, সেজন্য তো খেয়ে পেটে ব্যথা হয়ে গেল আর কি। তারপর আপনার ভাইয়া আমাকে ধমকাইতেছে যে পেটে ব্যথা হয়, আম্মারে বলতেছে, তুমি সব কিছু, তুমি যা কিছু করো তুমি করো, তুমি এরারে মানে এরকম পাত্তা দো, সেজন্য তো এরার এরকম হয়, মানে আম্মাকে ধমকাইতেছে। আসলে মা তো মাই, মার সাথে যারা দুষ্টামি করে তারা বলতে পারবে। আমি তো মা থেকে অনেক দূরে, সেজন্য মার আদরটাকে অনেক মিস করি। মা তো অনেক আদর করে বড় করছে। আর আমার শাশুড়ি মার আদর যখন দেখি যে ছেলেদেরকে কত আদর করে, কত যত্ন করে, বা ছেলেদের জন্য কত কিছু রান্না করে নিয়ে আসে, বা ছেলেরা কিছু চাইছে, এরকম আম্মা অনেক কিছুই রান্না করে। হ্যাঁ, মানে আম্মা মাঝে মাঝে রান্না করে আর কি। আম্মা তো রান্না করে না, বাবু ভাই আম্মাকে রান্না করে খাওয়ায়, কিন্তু আম্মা মাঝে মাঝে ছেলেরা যে জিনিসটা চায় ওই জিনিসটাই রান্না করে নিয়ে আসে। তো এইগুলা অনেক মিস করি। তো আমাদের মা, আমরা তো শ্বশুর বাড়িতে এসে পড়ছি। তো যখন বাবার বাড়িতে ছিলাম, মা তো তখন আমাদেরকে অনেক আদর করতো। আসলে এই কথাগুলো ভাবলে মাঝে মাঝে চোখের কোণে জল আসে আর কি, জল এসে পড়ে। কারণ বুঝতেই তো পারেন, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির মধ্যে একটু পার্থক্য। এমন না যে আমার শাশুড়ি আমাদেরকে আদর করে না, আমার শাশুড়ি আমাদেরকে অনেক আদর করে, মেয়ের মতোই দেখে। কারণ আমার শাশুড়ির মতো ভালো মানুষ আমি মনে করি না আছে দুনিয়াতে এখন। কারণ আমার শাশুড়ি একটু রাগিলা মানুষ, যা বলবো সরাসরি আমার মতো বলে ফেলে আর কি। তো আমিও আমার শাশুড়ির মতোই যা বলি সরাসরি বলে ফেলি, ভিতরে আর কিছু থাকে না। কিন্তু আমার এই কথাগুলো যেগুলো বলি রাগের মাথায়, ওইগুলো অনেকেই বান ধরে বসে থাকে যে আমি এগুলো বলছি। আসলে আমাকে ছোট বড় 2019 সাল থেকে 25 সালের ভিতরে ছোট বড় সবাই আমাকে অনেক কিছুই বলে, কিন্তু আসলে আমি এমন একটা সিচুয়েশনে আছি যা এরার কথা শুনতে আমি বাধ্য। আমি যদি রাইট কোনো কিছুতে থাকি, তারপরে আমি বলতে পারি না যে আমি রাইট, কারণ আমার ভাগ্যটাই মনে হয় খারাপ। তবে আমি একটা মানুষের মতো মানুষ আমার কপালে জুটছে, কারণ আমার হাজব্যান্ড অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে, বাট আমাকে অনেক মানে কেয়ার করে, সেজন্য হয়তো দুনিয়াতে মনে হয় বেঁচে আছি। তো মানুষ রক্তের যে সম্পর্কগুলা, এই সম্পর্কগুলা কিন্তু অনেক দূরে চলে যায় সময়ের ব্যবধানে। বড় ভাই বড় বোন, ছোট বোন ছোট ভাই, যে যার মতো সংসার যখন শুরু হয়ে যায় তখন করা শুরু করে, তখন আর ভাই বোনের খবর থাকে না বা খোঁজ খবর নেওয়ার সময়ও থাকে না।